খেতে সবাই ভালোবাসে, আর বাঙালি হলে তো কথাই নেই। রান্না যে একটা শিল্প, সেটা শুধুমাত্র বাঙালির ইতিহাস ঘাটলেই পাওয়া যাবে। 400 বছরের পুরনো এই ঢাকার সাথে মিশে আছে হাজারো রকম মজাদার খাবারের ইতিহাস। দর্শক, এই সমস্ত মজার মজার রেসিপি নিয়ে আরটিভি আয়োজন করেছে আরকু বাংলার স্বাদে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি রান্না বিষয়ক অনুষ্ঠান আরকু বাংলার স্বাদে। দর্শক, আমাদের সাথে আজকে রন্ধনশিল্পী হিসেবে আছেন তানিয়া শারমিন। কেমন আছেন আপু?
হ্যাঁ, ভালো আছি।
অতিথি হিসেবে আছেন অনুপমা মুক্তি, সঙ্গীত শিল্পী। আপু কেমন আছেন?
ভালো আছি।
আপনি বাসায় তো রান্না টান্না করেনি, আজকে কিন্তু আপনাকে এখানে রান্না করতে হচ্ছে না, শারমিন আপু আপনার জন্য রান্না করবেন। কি রান্না করবেন আপনি?
তো আপনার জন্য আজকে করব খাসির বাদশাহী রেজালা।
খাসির বাদশাহী রেজালা তৈরি করতে যা যা উপকরণ লাগবে: খাসির মাংস হাফ কেজি, অলিভ অয়েল পরিমাণ মতো, ঘি পরিমাণ মতো, টকদই হাফ কাপ, সাদা মরিচের গুঁড়ো ১ চা চামচ, পেঁয়াজ কুচি ১ কাপ, তেজপাতা ২ থেকে ৩টি, দারুচিনি ২ থেকে ৩টি, এলাচ ২ থেকে ৩টি, লবঙ্গ ২ থেকে ৩টি, আদা বাটা ১ থেকে ২ চা চামচ, রসুন বাটা ১ থেকে ২ চা চামচ, পেঁয়াজ বাটা ১ থেকে ২ চা চামচ, আরকু শুকনো মরিচের গুঁড়ো ১ থেকে ২ চা চামচ, আরকু শাহী মাংসের মশলা ১ থেকে ২ চা চামচ, আরকু জিরা গুঁড়ো ১ থেকে ২ চা চামচ, আলু বোখারা ৪ থেকে ৫টি, পানি পরিমাণ মতো, বাদাম বাটা ১ টেবিল চামচ, দুধ হাফ কাপ, তেঁতুলের পানি অল্প পরিমাণ, টমেটো সস ২ চা চামচ, মালাই অল্প পরিমাণ, পোস্তদানা বাটা ২ চা চামচ, কাঁচামরিচ ৪ থেকে ৫টি, কিসমিস পরিমাণ মতো, বেরেস্তা পরিমাণ মতো, লবণ স্বাদ মতো।
আপু কি কি লাগছে আমাদের আজকে?
ফার্স্ট টাইম আমি এটাকে একটু ম্যারিনেট করতে হবে, যে আমাকে টক দইটা দেন আপু আগে। টক দই, হ্যাঁ, লবণ আর গোলমরিচ।
টক দই, টক দই, লবণ, গোলমরিচ।
হ্যাঁ, গোলমরিচ।
আপু আপনি পাস করতে পারেন।
তো এখানে যেহেতু হাফ কেজি আমার খাসির মাংস রয়েছে, সেজন্য আমি আন্দাজ করে দিচ্ছি, না, 4 ভাগের 1 কাপ, 1/4 কাপ টক দই দিলেই যথেষ্ট।
আধা কাপের মতো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু লবণ, ম্যারিনেটের জন্য একটু লবণ দিচ্ছি আগে আন্দাজ করে, আর সামান্য একটু গোলমরিচ, সাদা গোলমরিচ দিলে ভালো হয়।
আন্দাজ করে। গোলমরিচ জাস্ট 3 আঙ্গুলের এক চিমটি পরিমাণ।
হ্যাঁ, 4 ভাগের 1 চা চামচ, কোয়ার্টার চা চামচ দিয়ে এটাকে আমি একটু ম্যারিনেট করে রাখবো, কিছুক্ষণ মাখিয়ে রাখবো।
ওকে, আমরা কি এর মধ্যে মশলা কষিয়ে ফেলবো?
আমার যেহেতু এখন সময় কম, বাকি কাজটা করে ফেলি।
হুম হুম হুম
আগে তেলটা আর ঘিটা একটু গরম হোক।
হুম হুম।
তারপরে
তেল আর ঘিটা কি সমান সমান দিতে হবে?
শুধু ঘি দিলে বেশি ভালো হয়, তো আমরা যারা হেলথ কনসাস আমরা একটু তেল মিক্স করে দিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শাহি আইটেমগুলো কিন্তু ঘি দিলে হ্যাঁ জমে বেশি।
ঘি দিয়ে, হ্যাঁ
ঘি আর 1/4 কাপ তেল, সয়াবিন তেল দুটা মিক্স করে দিচ্ছি।
আচ্ছা,
তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ এখানে, হ্যাঁ এখানে মাপাই আছে হাফ কাপ মতো পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ লাগবে, পেঁয়াজ কুচি।
আর গরম মশলা, গরম মশলা বলতে তেজপাতা, দারচিনি, এলাচ আর লং, 3-4টা করে আন্দাজ করি আর কি।
এই তো।
আচ্ছা, মুক্তি আপু কি ধরনের গান গাইতে বেশি পছন্দ করেন?
আমি একটু মেলোডিয়াস, সেমি ক্লাসিক্যাল এরকম গান ভালো লাগে।
একদম ছোটবেলা থেকে গানটা শুরু করেছেন?
হ্যাঁ, একদম ছোটবেলা থেকে শিখছি। আর মাঝখানে একটুখানি ব্রেক পড়েছিল পড়ালেখার জন্য, তারপরে একদম পুরোপুরিভাবে প্রফেশনালি শুরু করেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে কোন টাইমটাতে আপনি মানে বন্ধ করেছিলেন?
আমি যখন ইন্টারমিডিয়েট করি তখন একটু বন্ধ ছিল।
করেছেন তখন বন্ধ রেখেছিলেন।
হ্যাঁ।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, গরম মশলারও সুন্দর একটা অ্যারোমা পাচ্ছেন,
হুম,
সুন্দর একটা স্মেল আসছে।
স্মেল আসছে। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি।
মাংসটা দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা।
আর দর্শক আপনারা অবশ্যই অবশ্যই এটাকে ম্যারিনেট করবেন কমপক্ষে 1 ঘন্টা, ওভারনাইট করলে আরো ভালো হয়।
ম্যারিনেট করে কি নর্মালি রেখে দিব?
না, ফ্রিজে রাখতে
না, ফ্রিজ।
ফ্রিজে?
হয়, নর্মাল ফ্রিজে।
হ্যাঁ, নর্মালি।
হ্যাঁ, এবার একটু আমরা কষিয়ে নিব, ভালো মতো কষিয়ে নিব।
আচ্ছা মুক্তি আপু, আমরা যতদূর জানি আপনি এবার আরটিভি স্ক্রিন অ্যাওয়ার্ডও পেয়েছেন এবং সেটা তো অনেক বড় ব্যাপার। জানি যে হাজারো মানুষের মাঝখান থেকে আপনাকে বেছে নেওয়া হয়েছে, কেমন লেগেছে?
অ্যাওয়ার্ড পেতে তো সবসময় ভালো লাগে, সবার জন্যই সেটা, এটা তো একটা কাজের স্বীকৃতি। আর আরটিভি আমার ঘরের চ্যানেল বলতে পারেন। এর আগেও আমি এখান থেকে অ্যাওয়ার্ড পেয়েছি, তো এবারও যখন পেলাম খুবই ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কিন্তু মাংসটাকে ভেজে নিয়েছি, তারপরে মশলা দিব।
হ্যাঁ হ্যাঁ।
ও বাটা মশলাগুলি লাগবে আমার, আদা বাটা, হ্যাঁ সব মশলাই লাগবে।
হুম হুম, আদা রসুন লাগবে নিশ্চয়ই।
আমি ধরি
এটা হচ্ছে আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 চা চামচ, দিচ্ছি পেঁয়াজ বাটা সেটাও 1 টেবিল চামচ।
দেন। ওকে,
আর আরকুর শুকনো মরিচের গুঁড়ো লাগবে।
হুম।
আর এই মশলাটা তো জানেনই খুব সুন্দর আরকুর, যে
আর গুঁড়া মশলা ইউজ করেছেন কখনো?
হ্যাঁ করেছি।
আর কুর মশলা কিন্তু মানে মরিচের বিশেষত্বটা হচ্ছে যেমন ঝাল তেমন লাল।
আরকুর কালার,
খুব সুন্দর কালারটা আসে
<laughs> এটা মাংসের মশলা রেডি।
মাংসের মশলা,
এটাও আরকুর।
আরকুর, হ্যাঁ,
ও
খুব সুন্দর একটা ফ্লেভার, খুবই সুন্দর এই মাংসের ফ্লেভারটা। আর দিব আরকুর শাহি জিরা গুঁড়া, শাহি জিরা গুঁড়া 1 চা চামচ।
1 চা চামচ।
হ্যাঁ,
হুম হুম,
লবণ আগে দিয়েছিলাম অল্প করে, এখন আর একটু দিব।
এখন আরেকটু দিতে হবে। আচ্ছা,
রান্না আমার দেখতে ভালো লাগে।
এখানে কিন্তু যে আমরা গুঁড়ো মশলাটা দিয়েছি, গুঁড়ো মশলা যেটা, সে তার মধ্যে অনেক কিছু রয়ে গেছে।
খুব সুন্দর একটা স্মেল পাচ্ছি আমি।
হ্যাঁ, অনেক কিছু এর মধ্যে জয়ফল জয়ত্রী গুঁড়া রয়ে গেছে, যার জন্য আমি এক্সট্রা কিন্তু, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই যে গরু মাংসের মিক্স যেটা, মানে গরু মাংসের মশলা যেটা, ওটার মধ্যে সব ধরনের মশলা মিক্স করে বানানো, দিতে হচ্ছে না।
হ্যাঁ, যার জন্য আমাকে এক্সট্রা করে কিন্তু অনেক মশলা কম দিতে হচ্ছে। আচ্ছা,
হ্যাঁ
দেখেন সুন্দর একটা কালার চলে এসছে,
হ্যাঁ, কালারটাও সুন্দর এবং স্মেলটা খুব সুন্দর পাচ্ছি
কালারটা ভীষণ সুন্দর।
খুব সুন্দর।
আমি।
এবার আমি একটু আলু বুখারা দিব,
আলু বোখারা,
3-4টা।
রেজালা মানেই হচ্ছে আলু বোখারা, এবং টেস্টটা খুব সুন্দর হয় তখন।
হ্যাঁ, আলু বুখারা 4-5টা মতো আলু বুখারা দিলাম। এখন আমি এটাকে ঢেকে দিব একটু ঝোল দিয়ে।
আচ্ছা,
গরম পানি দিলে ভালো হয়। কষানো হয়ে গেছে, সুন্দর তেলটা উপরে উঠে এসছে,
হুম হুম,
হুম হুম হুম।
তখনই বুঝবো যে মশলাগুলো কষে গেছে। হ্যাঁ,
কষানো, হ্যাঁ।
পানিটা আন্দাজ মতো হালকা সিদ্ধ হওয়ার জন্য।
সেদ্ধ হওয়ার জন্য।
এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য।
হুম।
আচ্ছা, মাংসটা সিদ্ধ হতে থাকুক এই পর্যন্ত আমার কাছে মনে হয় মুক্তি আপুর কাছ থেকে আমরা একটা গান শুনে আসতে পারি। কি বলেন শামিন আপু?
হুম হুম, শিওর।
<chuckles> হুম। আমার নীল আঁচলের আকাশ নীলে রাখবো তোমারে, আমার নীল আঁচলের আকাশ নীলে রাখবো তোমারে, শুধু এক মুঠো প্রেম ভালোবাসা, এক মুঠো প্রেম ভালোবাসা দাও আমারে, দাও আমারে, আমার নীল আঁচলের আকাশ নীলে রাখবো তোমারে।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর।
অদ্ভুত, মনটা ভরে গেছে।
Thank you, thank you.
আর রান্না করতে করতে গান শোনার মজাই আলাদা, ভালোই লাগে।
ওয়াও, হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমার মনে হয় আমাদের মাংস সেদ্ধ হতে যেহেতু আরো কিছুক্ষণ সময় লাগবে, এই ফাঁকে আমরা একটা বিজ্ঞাপন বিরতিতে ঘুরে আসি। দর্শক, নিচে ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকবেন, কোথাও যাবেন না। দর্শক, ফিরে এলাম বিজ্ঞাপন বিরতিতে আরকু বাংলার স্বাদে রান্নার অনুষ্ঠানে। নিশ্চয়ই আমাদের মাংস এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে। শামিন আপু, কি অবস্থা?
মনে হচ্ছে হয়ে গেছে, দেখি
বাহ, ঢাকনা খোলার সাথে সাথেই তো যে সুন্দর একটা স্মেল পাওয়া যায়।
ধাক্কা মেরেছে, অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। তো এই অবস্থা আমি বাদাম বাটাটা দিব,
আচ্ছা,
পুরোপুরি সিদ্ধ হওয়ার আগে।
বাদামটা আসলে হাফ বাটা এটা, হ্যাঁ, যাতে মুখে মুখে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট ক্রাশ করে নেওয়া, মুখে একটু বাদে, রাইট, মজা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, মজা লাগবে খেতে অনেক।
আর বাকিটা আমি গার্নিশিং এ দিব।
আচ্ছা,
আর একটু দুধ, ঘন দুধ রেখেছিলাম, ঘন দুধ দিব।
হুম
দই দিয়েছি, এখন দুধ দিব।
দুধ দিলে কালারটা আরেকটু ডিফারেন্ট হয়ে যাবে, তাই না?
হুম।
সেটাই আমি ঘন করে রেখেছি দুধটা। 1 লিটার দুধ জ্বালিয়ে আমি 1 পোয়া মতো করেছি, 1 কাপ।
আচ্ছা আচ্ছা, কালারটা খুব সুন্দর হয়ে গেল।
হ্যাঁ, আরেকটু ঝোলটা কমে আসলে কালারটা আরো সুন্দর হয়ে যাবে।
হুম।
এখন একটু ঢেকে দিই,
হুম।
শারমিন আপু, আমাদের মাংস মনে হয় হয়ে গেছে, কারণ আমি
হয়ে গেছে।
স্মেল পাচ্ছি।
একটা স্মেল পাচ্ছি।
বোঝাই যাচ্ছে
হুম
হুম।
ঘ্রাণেই পরিচয়।
হুম, তেল ওপরে উঠে এসেছে।
তেলটা হ্যাঁ, সুন্দর একটা কালার। এখন আমি আরও স্বাদের জন্য দিব তেঁতুলের কাত। টেস্টটা কিন্তু অনেক বেড়ে যাবে।
তেঁতুলের কাত। আচ্ছা, তেঁতুলের কাত অবশ্য আমি কখনো দেইনি কোনো রেজালায়, তাই না?
একে একে তেঁতুলের, হ্যাঁ তেঁতুলের, হ্যাঁ দিয়ে দেখবেন, হ্যাঁ অন্যরকম টেস্ট।
কতটুকু দিচ্ছেন?
এটা আমি 2 চা চামচ, খুব বেশি না, হ্যাঁ 2 চা চামচ তেঁতুলের কাত।
আচ্ছা আচ্ছা
আর দিব টমেটো সস, একটা ডিফারেন্ট টেস্ট আর কালার আসবে।
আচ্ছা, টমেটো।
টমেটো সসের কালারটা আসলে সুন্দর হয়।
হ্যাঁ চেঞ্জ করে দেয়।
হুম।
এটাও 2 চা চামচ।
হুম,
আর দিব মালাই
মালাই।
অল্প করে, জাস্ট 1 চা চামচ।
আচ্ছা,
এখন দিব একটু পোস্তদানা বাটা। এটা আগেও দেওয়া যেত, যখন আমরা সিদ্ধ করলাম তখন দিতে পারতাম।
পোস্তদানা। হুম।
এটা জাস্ট ফ্লেভার আর ঘন করবে। 1 চা চামচ।
আপু, আপনি কি ধরনের খাবার খেতে পছন্দ করেন?
আমি একটু ঝাল খাবার খেতে পছন্দ করি।
মানে মাংস বা ভেজিটেবল?
তাই তাহলে এখন এটাকে আমি একটু ঝাল করছি, কাঁচামরিচ দিব,
ওয়াও! মানে আপনি এরকম শাহী খাবারগুলো বেশি পছন্দ করেন?
না, খুব একটা শাহী খাবার আমি পছন্দ করি না। আমি একটু দেশি,
আচ্ছা আচ্ছা, ভর্তা টর্তা।
একদম নর্মাল বাঙালি সাধারণ খাবার, হ্যাঁ, সেটা আমার পছন্দ।
আচ্ছা আচ্ছা, মাছে ভাতে বাঙালি টাইপের। আচ্ছা।
বিশেষ করে ভেজিটেবলটা আমার খুব পছন্দ। সব রকমের সবজি আমি খুব পছন্দ করি।
হুম। তাহলে তো এখন আপনার সময় আসলে, যে উইন্টারে আমরা অনেক সবজি পাই।
<chuckles> উইন্টারে, হ্যাঁ, শাকসবজিগুলো এত সুন্দর থাকে, ভীষণ সুন্দর।
হ্যাঁ, অনেক তাজা এবং সুন্দর অনেক টাইপের পাওয়া যায়।
তবে কাঁচামরিচে খুব একটা ঝাল হবে না, ফ্লেভারটা আসবে, তাই না?
যার যতটুকু পছন্দ। না ফ্লেভারটা আসবে আর দেখতেও ভালো লাগবে
ফ্লেভারটা খুব সুন্দর হয়, হ্যাঁ।
হ্যাঁ,
একটু কাঁচামরিচ বেঁধে থাকলে। সব শেষে আমি একটু কিশমিশ, শাহি একটা ফ্লেভার আসবে, কিশমিশ আর বেরেস্তা, সেই তো বেরেস্তা, হ্যাঁ এটাতে টেস্টও বাড়বে, এটা ঘনও করবে,
সেটাই বাদশাহী রেজালা বলে কথা। বেরেস্তা
দেখতেও সুন্দর হবে।
দেখতে ভালো লাগে। একেবারেই হয়ে গেছে।
রেডি হয়ে গেছে।
কিছুক্ষণ যদি আমি এটাকে দমে রাখি মিনিট পাঁচেক, এটা আরও টেস্ট বাড়বে। তো এখন সময় নেই, আমি এটাকে এখনই সার্ভ করে দিচ্ছি।
হয়ে গেল আমাদের শাহী রেজালা, বাদশাহী বাদশাহী রেজালা।
বাদশাহী রেজালা।
এসব খাবার একটু তৈলাক্তই হয়। উপরে আমরা গার্নিশিংয়ের জন্য একটু
বেরেস্তা,
বেরেস্তা।
বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি,
একটু বাদাম দিবেন বলেছিলেন।
একটু বাদামও দিব
হ্যাঁ,
হুম
আর একটু কিশমিশ। সব শেষে আমি একটু মালাই ছড়িয়ে দেব।
হুম,
এটা জাস্ট পছন্দ, একটু মালাই ছড়িয়ে দিচ্ছি, যেহেতু এটা বাদশাহী রেজালা বলে কথা।
বাহ, খুব সুন্দর গার্নিশিং হয়েছে।
হয়ে গেছে দীপাপু, খাসির বাদশাহী রেজালা আপনার জন্য।
অনেক ধন্যবাদ। এখন কি আমি খাবো বসে বসে? আমার তো মনে হচ্ছে।
না, এটা আমি নিব। হ্যাঁ, খাসির শাহী বাদশাহী রেজালা। দর্শক, তৈরি হয়ে গেল খাসির বাদশাহী রেজালা।
খাসির বাদশাহী রেজালা রন্ধন প্রণালী। প্রথমে খাসির মাংস টকদই, লবণ ও গোলমরিচের গুঁড়ো দিয়ে ১ ঘন্টা মেরিনেশন করে রেখে দিন। এরপর একটি ননস্টিক ফ্রাই প্যানে অলিভ অয়েল ও ঘি ঢালুন। তেল ও ঘি গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি, তেজপাতা, দারুচিনি, এলাচ ও লবঙ্গ দিয়ে কিছুক্ষণ ভাজতে থাকুন। পেঁয়াজ বাদামি হলে এতে মেরিনেশন করা মাংসগুলো দিয়ে ভালো করে কষাতে থাকুন। এরপর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আরকু শুকনো মরিচের গুঁড়ো, আরকু শাহি মাংসের মশলা, আরকু জিরা গুঁড়ো ও লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে আলু বোখারা ও পানি দিয়ে ঢেকে রান্না করতে থাকুন। তারপর বাদাম বাটা, দুধ, তেঁতুলের পানি, টমেটো সস, মালাই, পোস্ত বাটা, কাঁচামরিচ, কিশমিশ ও বেরেস্তা দিয়ে ১০ থেকে ১৫ মিনিট ভাপে রাখুন। রান্না হয়ে আসলে একটি পাত্রে নামিয়ে গার্নিশের জন্য বেরেস্তা, কিশমিশ ও মালাই দিয়ে সুন্দর করে পরিবেশন করুন। গরম গরম সুস্বাদু খাসির বাদশাহী রেজালা।
মুক্তি আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সাথে আপনি এসেছেন, রান্না করেছে আপনার জন্য এবং এতটা সময় আমাদেরকে দিলেন, আপনাকে আসলে অনেক অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ভীষণভাবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার জন্যই রান্না করা হয়েছে। এটা একটা সাংঘাতিক ঘটনা মনে হচ্ছে আমার কাছে। অনেক ধন্যবাদ, এত সুন্দর করে একটা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, অবশ্যই অনেক ধন্যবাদ।
আপু, আপনার জন্য ছোট্ট একটি উপহার আরকুর পক্ষ থেকে।
এটা তো বাড়তি পাওনা। অনেক অনেক ধন্যবাদ। আরকুকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর সেই সঙ্গে আরটিভিকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।
চলে যাচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতিতে, সে পর্যন্ত সবাই সাথে থাকুন।
এখন আমরা দ্বিতীয় রেসিপিটি দেখব। শারমিন আপু, আপনি আমাদের আরেকটা কি করে দেখাচ্ছেন?
টক দইয়ের শরবত।
ওয়াও, টক দইয়ের শরবত।
হ্যাঁ, এটা রিচ ফুডের সাথে খুব ভালো যায়।
তা আপনার কি কি লাগছে? টক দই তো নিশ্চয়ই লাগছে।
টক দই অবশ্যই লাগবে, সেটা আধা কাপ মতো আমি আন্দাজ করে দিচ্ছি।
হ্যাঁ, আধা কাপ মতো টক দই।
হ্যাঁ, আধা কাপ টক দই। সেই সাথে আমি পানি দিব, পানিটা 1 কাপ।
আচ্ছা
আর দিব লবণ, আমি লবণ আধা চা চামচ দিচ্ছি।
আচ্ছা,
আর এটা হলো বিট লবণ, সেটাও আধা চা চামচ। দুটো কম্বিনেশন করে দিলে কিন্তু ভালো লাগে।
খুব মজা লাগে খেতে। হ্যাঁ,
আর একটু চিনি, অল্প করে চিনি আধা চা চামচ।
চিনি।
হ্যাঁ,
আপনার রেসিপি দেখে আমার মনে হচ্ছে বোরহানির কথা মনে হচ্ছে।
কাছাকাছি। হ্যাঁ, আর দিব কাঁচামরিচ, ধোয়াই আছে, চাইলে বেটেও, হ্যাঁ ঝালের জন্য চাইলে এটা আমরা বেটেও দিতে পারি, যেহেতু আমি ব্লেন্ড করব, হ্যাঁ এমনি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কাঁচামরিচও দিচ্ছি। হুম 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 ব্লেন্ডই করবো। সো
আর দিব পুদিনা পাতা, এটা ওই ধোয়াই আছে। গোলমরিচটাও সামান্য পরিমাণে, হ্যাঁ এটা হলো 1/4 চা চামচ।
গোলমরিচ গুঁড়া। আচ্ছা,
একটু ঝালঝালি করছি।
হুম, এখন আমরা এটাকে ব্লেন্ড করে ফেলবো।
সব কিছু একসাথে মিক্স করে জাস্ট ব্লেন্ড করে ফেলবো। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটাকে আমি টেলে নিব, হ্যাঁ একটু ছেঁকে নিব।
আচ্ছা,
যেহেতু কাঁচামরিচ পুদিনা পাতা আছে, মুখে বাঁধতে পারে, এই জন্য এটাকে আমি ছেঁকে নিচ্ছি। সুন্দর একটা গ্রিন কালার চলে এসছে।
হুম, ঠিক আছে।
এবার সার্ভ করে দিচ্ছি গ্লাসে। দীপাপু আপনার জন্য
হুম, thank you. এটা আমার খুব পছন্দের একটা জিনিস। তো আপনার রেসিপিটা একটু নতুন মনে হলো, সো আমার মনে হয় এটা টেস্টও অন্যরকম হবে।
একটু পুদিনা পাতা দিয়ে জাস্ট গার্নিশ করে দিলাম। টক দই শরবত দীপাপু আপনার জন্য।
Thank you. তৈরি হয়ে গেল টক দইয়ের শরবত। ধন্যবাদ শারমিন আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আমাদেরকে মজার মজার দুটো রেসিপি করে দেখালেন এবং আমাদের এখানে এসেছেন, আমরা অনেক খুশি হয়েছি। ভালো থাকবেন।
আপনাকে অনেক ধন্যবাদ দীপা আপু, আপনি অনেক হেল্প করেছেন আমার সাথে। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আরটিভিকে এবং আরকুকে। আর দর্শকদের বলছি প্লিজ প্লিজ দর্শক, আপনারা আজকে দুটো রেসিপি ট্রাই করবেন, ডেফিনেটলি আপনাদের ভালো লাগবে।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। দেখা হবে আগামী সপ্তাহে নতুন কোনো মজার মজার রেসিপি, নতুন অতিথি এবং নতুন রন্ধনশিল্পীকে সাথে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর টিভির সাথে থাকুন।